Hello everyone, welcome to Pragyan the competitive class. আজকে আমি তোমাদের জন্য পশ্চিমবঙ্গের ভূগোল থেকে সেরা পঞ্চাশটি প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো এই যে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসেছে, পিএসসির বিভিন্ন এক্সামে, তো প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বলছে যে পূর্ব কলকাতার জলাভূমি ঘোষণা করা হয়েছে। প্রথম অপশান বলছে জৈব বৈচিত্র্যযুক্ত স্থান হিসাবে, পর্যটন ক্ষেত্র হিসাবে, বিশ্ব হেরিটেজ স্থান হিসাবে এবং পরেরটি বলছে রামসার স্থান হিসাবে। তাহলে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, রামসার সাইট হিসাবে। এই যে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছিল পূর্ব কলকাতার জলাভূমিকে, তার ইয়ারটা কত ছিল? ইয়ারটা মনে রেখো দু হাজার দুই সাল। ঠিক আছে, দু হাজার দুই সালের উনিশে আগস্ট এই পূর্ব কলকাতার জলাভূমিকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ভারতের উচ্চ গাঙ্গেয় সমভূমির যে ভূর এক প্রকার, মানে ভূর কি? ভূর হচ্ছে প্রথম অপশন বলছে বায়ুপ্রবাহের দ্বারা সঞ্চিত বালির তরঙ্গায়িত ভূমি, নেক্সট বলছে পুরাতন বালি, নেক্সট বলছে নতুন পলি, নেক্সট বলছে কর্দমাক্ত অঞ্চল। সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ভূর হচ্ছে বায়ুপ্রবাহ দ্বারা সঞ্চিত বালির যে তরঙ্গায়িত ভূমি তাকেই কিন্তু ভূর বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের ভূমি সংস্কার আইন বলবৎ হয় কত সালে বলবৎ হয়েছিল? Nineteen fifty six, nineteen fifty five, nineteen fifty eight না নাইনটিন ফিফটি নাইন? সঠিক উত্তর হচ্ছে নাইনটিন ফিফটি সিক্স। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন হচ্ছে ভারতের যে Central Island Water Transport Corporation এর সদর দপ্তরটি কোথায় অবস্থিত? অপশানগুলো দেখে নাও। প্রথম বলছে এলাহাবাদ, নেক্সট বলছে কলকাতা, নেক্সট বলছে কোচিন, নেক্সট বলছে মুম্বাই। তাহলে সঠিক উত্তর কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে কলকাতার মেট্রো রেল চালু হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কলকাতার মেট্রো রেল কবে প্রথম চালু হয়েছিল? Nineteen eighty four, nineteen eighty six, nineteen eighty eight না নাইনটিন এইটটি নাইন? সঠিক উত্তর হচ্ছে নাইনটিন এইটটি ফোর। পরবর্তী প্রশ্ন দেখো যে ভারতে কলকাতা কয়লা সঞ্চয়ের প্রায় এইটটি পার্সেন্ট মানে প্রায় আশি শতাংশ অবস্থান করছে কোন উপত্যকায়? দামোদর উপত্যকা, সোন উপত্যকা, মহানদী উপত্যকা না গোদাবরী উপত্যকা? তাহলে সঠিক উত্তর কোনটি? এই দামোদর উপত্যকায় সব থেকে বেশি পরিমাণ কয়লা কিন্তু সঞ্চিত রয়েছে। ভারতের যে কয়লা সঞ্চয় রয়েছে তার প্রায় আশি শতাংশ এই দামোদর উপত্যকাতেই রয়েছে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে ধনেখালি কি জন্য বিখ্যাত? তাঁত শিল্পের জন্য, কাগজ শিল্পের জন্য, পাট শিল্পের জন্য না চর্মশিল্পের জন্য? সঠিক উত্তর হচ্ছে তাঁত শিল্পের জন্য বিখ্যাত। ধনেখালি তাঁত বলা হয়, তাহলে তাঁত শিল্পের জন্য বিখ্যাত হচ্ছে ধনেখালি। পরবর্তী প্রশ্ন দেখো যে তিস্তা নদীর পশ্চিম ভাগকে কি বলা হয়? তিস্তা নদীর পূর্ব ভাগ এবং পশ্চিম ভাগ নিয়ে প্রশ্ন আসেই। তো তিস্তা নদীর পশ্চিম ভাগকে কি বলা হয়? অপশানকে কি বলছে দেখো, তরাই, ডুয়ার্স, তাল না দিয়ারা? সঠিক উত্তর হচ্ছে অপশান এ তরাই। পশ্চিম ভাগকে বলছে তরাই আর পূর্ব ভাগকে বলা হয় ডুয়ার্স। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা ও করলা, তিস্তা ও জলঢাকা, রায়ডাক ও, এটা রায়ডাক হবে, সরি জলঢাকা ও রায়ডাক নদী এবং তিস্তা ও রায়ডাক নদী। তাহলে সঠিক উত্তর কোনটি? তাহলে জলপাইগুড়ি শহরটি হচ্ছে তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো যে রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত, মানে কোন জেলায় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, জলপাইগুড়ি না দার্জিলিং? সঠিক উত্তর হচ্ছে দার্জিলিং জেলায় এই রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়েছিল? কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়েছিল? প্রথম বলছে হাওড়া থেকে হুগলি, হাওড়া থেকে বর্ধমান রানীগঞ্জ, হাওড়া থেকে বর্ধমান না শিয়ালদা থেকে নৈহাটি? তাহলে কোন জায়গা থেকে প্রথম রেলপথ চালু হয়? দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে হাওড়া থেকে হুগলি। এর যে ইয়ারটা সেটা হচ্ছে আঠেরোশো চুয়ান্ন সাল, চুয়ান্ন সালের পনেরোই আগস্ট, ঠিক আছে? এই আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট প্রথম কিন্তু রেলপথ চালু হচ্ছে হাওড়া থেকে হুগলি পর্যন্ত। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে নিচের কোন জেলাটি ছিল না? ঠিক আছে, কয়েকটা জেলা ছিল, কয়েকটা জেলা ছিল না। কোন জেলাটি ছিল না? প্রথম অপশান বলছে কোচবিহার, নেক্সট বলছে দার্জিলিং, নেক্সট বলছে হাওড়া, নেক্সট বলছে মুর্শিদাবাদ। তাহলে দেখো এই দার্জিলিং, হাওড়া, মুর্শিদাবাদ এই তিনটি জেলায় কিন্তু পশ্চিমবঙ্গ যখন স্বাধীনতা লাভ করেছিল আমাদের যে ভারতবর্ষ, তখন কিন্তু পশ্চিমবঙ্গের সাথে যুক্ত ছিল। যুক্ত ছিল না কোনটি? সেটি হচ্ছে এই কোচবিহার। কোচবিহার কবে যুক্ত হয় তাহলে? দেখো উনিশশো পঞ্চাশ সালের পঞ্চাশ সালের উনিশে জানুয়ারি, ঠিক আছে, নাইনটিন্থ জানুয়ারি এই যে কোচবিহার আমাদের পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়েছিল একটা জেলা হিসাবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গে শিক্ষার হার কত? শিক্ষার হার একদম বলে দিচ্ছি, option C is the correct answer. কোনো কোনো অপশান থাকে যে সেভেন্টি সেভেন পার্সেন্ট প্রায়, আর সঠিক উত্তর হচ্ছে এই যে seventy six point two six percent, ঠিক আছে, as per census two zero one one, অর্থাৎ দু হাজার এগারো সালের যে জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে শিক্ষার হার হচ্ছে seventy six point two six percent.
পরবর্তী প্রশ্ন দেখো যে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বর্ডার শেয়ার করেছে সর্বাধিক কোন রাজ্যটি? পাঁচটি রাজ্য আমরা জানি। তো এখানে দেখো ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম, তার মধ্যে সবথেকে বেশি বর্ডার শেয়ার করেছে এই ঝাড়খণ্ড। ঠিক আছে, তাহলে সর্বাধিক বর্ডার শেয়ার করেছে ঝাড়খণ্ড। পরবর্তী প্রশ্ন দেখো যে বনগাঁও ও কলকাতার সংযোগকারী জাতীয় সড়ক হলো, বনগাঁও ও কলকাতা সংযোগকারী জাতীয় সড়ক হলো N H thirty five, N H zero two, N H zero six, পরবর্তী বলছে এনএইচ থার্টি টু। তাহলে সঠিক উত্তর কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে option A, N H thirty two. ঠিক আছে, তাহলে পনেরোর হচ্ছে option A is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গে রেল ওয়াগন তৈরির কারখানা অবস্থিত, অর্থাৎ রেলের যে বগিগুলো সেই রেল ওয়াগনগুলো সেই তৈরির কারখানা কোথায় রয়েছে? লিলুয়া কাঁচরাপাড়া দমদম, না হিন্দমোটর কাঁচরাপাড়া দুর্গাপুর, চিত্তরঞ্জন হিন্দমোটর দুর্গাপুর, না খড়গপুর? আচ্ছা, এটা খড়গপুর হবে, খড়গপুর, চিত্তরঞ্জন এবং দমদম। সঠিক উত্তর হচ্ছে অপশান এ, লিলুয়া, কাঁচরাপাড়া এবং দমদমে রেলের ওয়াগন তৈরির কারখানা রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট অবস্থিত, পশ্চিমবঙ্গের কোথায় ড্রাই পোর্ট অবস্থিত? কলকাতা হলদিয়া, কলকাতা হলদিয়া দীঘা, না কলকাতা ও হলদিয়া? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, কলকাতায় অবস্থিত যে পশ্চিমবঙ্গের ড্রাই পোর্টটি। পরবর্তী প্রশ্ন, মুর্শিদাবাদ জেলাকে দুটি ভাগে বিভক্ত করেছে কোন নদী? মহানন্দা, জলঙ্গি নদী, ভাগীরথী নদী, না মাথাভাঙা নদী? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ভাগীরথী নদী মুর্শিদাবাদকে দুটি ভাগে বিভক্ত করেছে। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গে বৃহত্তম আর্সেনিক বিশুদ্ধকরণ প্ল্যান্ট অবস্থিত, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোথায় অবস্থিত? প্রথম বলছে গঙ্গাসাগরে, নেক্সট বলছে কলকাতায়, পরবর্তী বলছে আসানসোল, নেক্সট বলছে ফারাক্কা। সঠিক উত্তর হচ্ছে দেখো অপশান ডি, ফারাক্কায় অবস্থিত। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে যাই যে কলকাতা থেকে আগ্রা হয়ে মুম্বাই যাবার যে জাতীয় সড়ক, সেই সড়কটির নাম কি? কলকাতা থেকে আগ্রা হয়ে মুম্বাই যাবার জন্য যে জাতীয় সড়ক, সেই সড়কটির নাম কি? N H five, N H eight, N H three, N H six. সঠিক উত্তর হচ্ছে option three, N H three. এই ধরনের এই সড়কের নামগুলো কিন্তু আসেই পরীক্ষাতে, ঠিক আছে, খুবই ভালোভাবে মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পিএসসির বিভিন্ন এক্সামে এসেছে, তো অবশ্যই প্রত্যেকে ভালোভাবে বুঝে নাও। পরবর্তী প্রশ্ন বলছে ভারতবর্ষে গঙ্গা নদীর ওপর সক্রিয় যে বদ্বীপ অবস্থিত সেটা কোথায় অবস্থিত?
নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া। পরবর্তী অপশন বলছে সুন্দরবন, নেক্সট বলছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এবং পরবর্তী প্রশ্ন পরবর্তী অপশন বলছে পূর্ব মেদিনীপুর এবং হাওড়া। সঠিক উত্তর হচ্ছে অপশান সি, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়ায় ভারতের যে গঙ্গা নদীর ওপর সক্রিয় বদ্বীপগুলি অবস্থিত। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের দ্বিতীয় সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা হলো কোনটি? হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পাটনা না এনসিআর? তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, উত্তর চব্বিশ পরগনা হচ্ছে ভারতের দ্বিতীয় সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট জেলা। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের কোন জেলায় রাঢ় ভূপ্রকৃতির অঞ্চলটি দেখতে পাওয়া যায়? কোচবিহার, নদিয়া, পশ্চিম মেদিনীপুর না দক্ষিণ চব্বিশ পরগনা? রাঢ় যে প্রাকৃতিক ভূ ভূপ্রাকৃতিক অঞ্চলটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায়। Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মাঝে মাঝে খরার প্রাদুর্ভাব দেখা যায়, ঠিক আছে, তো তার কারণ কি? প্রথম অপশান বলছে ল্যাটেরাইটিক মৃত্তিকা, নেক্সট বলছে খুব কম বৃষ্টিপাত, পরবর্তী অপশান বলছে অত্যন্ত বাষ্পীভবন, নেক্সট বলছে অকার্যকর জলব্যবস্থা। সঠিক উত্তর হচ্ছে যে এই যে মালভূমি অঞ্চলে মাঝে মাঝে কিন্তু খুব কম বৃষ্টিপাত হয়, তার ফলে কিন্তু খরার প্রাদুর্ভাব দেখা যায়। পরবর্তী প্রশ্ন দেখো যে নিচের কোনটি নিচের কোনটি পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের খনি থেকে উদ্ভূত নয়? প্রাকৃতিক গ্যাস, ক্লে, বালি না গ্রাউন্ড ওয়াটার? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, গ্রাউন্ড ওয়াটার। পরবর্তী প্রশ্ন দেখো যে টোটো একটি আদিম জনগোষ্ঠী দেখা যায় এই রাজ্যে। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টোটো যে প্রজা মানে আমাদের আদিম জনগোষ্ঠী, একটা একটা তোমরা জনগোষ্ঠী বলতে পারো, আদিম জনগোষ্ঠী, সেটা কোন রাজ্যে অবস্থিত? প্রথম বলছে অরুণাচল প্রদেশ, নেক্সট বলছে ওড়িশা, নেক্সট বলছে পশ্চিমবঙ্গ, নেক্সট বলছে তামিলনাড়ু। সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কিন্তু এই টোটো জনগোষ্ঠী দেখা যায়। পরবর্তী প্রশ্ন দেখো যে ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য কী? ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য কী? এখানে প্রথম অপশান বলছে নিম্নবঙ্গে বন্যা নিয়ন্ত্রণ, নেক্সট বলছে হুগলি নদীতে জল সরবরাহের বৃদ্ধি, নেক্সট বলছে পশ্চিমবঙ্গে বিদ্যুৎ উৎপাদন, নেক্সট বলছে বিহার রাজ্যের আন্তর্দেশীয় জল পরিবহন। সঠিক উত্তর হচ্ছে অপশান বি, হুগলি নদীতে জল সরবরাহ বৃদ্ধির জন্য, যে জল সরবরাহটা সেটা বৃদ্ধির জন্যই কিন্তু ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের কোন জেলার রাজ্যের সর্বাধিক উচ্চস্তরের মানব বিকাশ সূচক অর্জন করেছে? কলকাতা, পূর্ব মেদিনীপুর, বর্ধমান না উত্তর চব্বিশ পরগনা? সঠিক উত্তর হচ্ছে কলকাতা। পরবর্তী প্রশ্ন, গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে পৌঁছায় কোন সময়ে? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক থেকে পাঁচই জুন, পাঁচ থেকে দশই জুন, দশ থেকে পনেরোই জুন না পনেরো থেকে কুড়ি জুন? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, দশ থেকে পনেরোই জুন, অর্থাৎ জুন মাসের মাঝামাঝি সময়ে গ্রীষ্মকালীন যে মৌসুমি বায়ু সেটা দক্ষিণবঙ্গে এসে পৌঁছাচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো যে শিফটিং চাষ নিম্নের কোন রাজ্যে প্রচলিত নেই? প্রথম অপশান বলছে তামিলনাড়ু, নেক্সট বলছে পশ্চিমবঙ্গ, নেক্সট বলছে উড়িষ্যা, নেক্সট বলছে অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কিন্তু শিফটিং চাষ প্রচলিত নয়। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের সর্বাধিক তামাক উৎপাদক যে জেলা সেটি কোনটি? মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার না বীরভূম? সঠিক উত্তর হচ্ছে কোচবিহার। কোচবিহারে সর্বাধিক পরিমাণে তামাক উৎপন্ন হয়। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তির রেখা প্রবাহিত হয়েছে বা হ্যাঁ প্রবাহিত হয়েছে বলা যায়। তো কর্কটক্রান্তির রেখা কোন জেলার ওপর দিয়ে গেছে? তো দেখো এখানে প্রথম অপশান বলছে মুর্শিদাবাদ, নেক্সট বলছে নদিয়া, নেক্সট বলছে মালদা, নেক্সট বলছে মেদিনীপুর। সঠিক উত্তর হচ্ছে এখানে option C B, Nadia. Nadia জেলার উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তির রেখা প্রবাহিত হয়েছে। পাঁচটি জেলার মধ্য দিয়ে গিয়েছে কর্কটক্রান্তি রেখা। কোন কোন জেলা জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের জলবায়ু কোন ধরনের? কোন ধরনের জলবায়ু? প্রথম বলছে ক্রান্তীয় মৌসুমি, নেক্সট বলছে ক্রান্তীয় আর্দ্র, নেক্সট বলছে শুষ্ক, নেক্সট বলছে শুষ্ক উপক্রান্তীয়। সঠিক উত্তর অবশ্যই ক্রান্তীয় মৌসুমি জলবায়ু দেখা যায় পশ্চিমবঙ্গে। পরবর্তী প্রশ্ন দেখো যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মধ্যে আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য কত? প্রথমেই বলি, পশ্চিমবঙ্গের সাথে যে আন্তর্জাতিক সীমানা যে সমস্ত দেশগুলো শেয়ার করে তাদের মধ্যে সর্বাধিক যে আন্তর্জাতিক সীমানা শেয়ার করছে সেটা হচ্ছে বাংলাদেশ। ঠিক আছে, তাহলে কত কিমি দৈর্ঘ্য শেয়ার করছে? প্রথম অপশান বলছে ওয়ান সিক্স ওয়ান সেভেন অর্থাৎ ষোলোশো সতেরো, নেক্সট বলছে একুশশো পঁয়তাল্লিশ, নেক্সট বলছে বাইশশো বাহাত্তর, নেক্সট বলছে তেত্রিশশো কিলোমিটার। সঠিক উত্তর হচ্ছে অপশান সি বাইশশো বাহাত্তর অর্থাৎ two two seven two kilometre যে দৈর্ঘ্যটা সেটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ তারা আন্তর্জাতিক যে সীমানাটা শেয়ার করছে।
পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নিম্নের কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? দার্জিলিং, সিঙ্গলীলা, জয়ন্তী না কোনোটিই নয়? তাহলে সঠিক উত্তর হচ্ছে সিঙ্গলীলা। ঠিক আছে, সিঙ্গলীলার যে সান্দাকফু সেটা হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ, তাহলে সিঙ্গলীলা পর্বতশ্রেণীতেই অবস্থিত হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি। পরবর্তী প্রশ্ন দেখো যে সিঙ্গলীলা জাতীয় উদ্যান, আবার এলাম আমরা সিঙ্গলীলা জাতীয় উদ্যানে। সিঙ্গলীলা জাতীয় উদ্যান নিম্নের কোন জেলায় অবস্থিত? দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার না উত্তর দিনাজপুর? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, দার্জিলিং জেলায় অবস্থিত। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন বলছে যে পশ্চিমবঙ্গের রাজধানী নিম্নের কোনটির খুব কাছাকাছি? অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা কোনটির খুব কাছাকাছি? নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, ক্রান্তীয় অঞ্চল না মেরু অঞ্চল? তাহলে আচ্ছা এটা ক্রান্তীয়, হ্যাঁ ঠিক আছে, কার খুব কাছাকাছি না সেটা হচ্ছে কর্কটক্রান্তি রেখার খুব কাছাকাছি। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গে সর্বাধিক বৃষ্টিপাত ঘটে কার কারণে ঘটে? দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, উত্তর মহাসাগরের বঙ্গোপসাগরীয় বঙ্গোপসাগরীয় শাখা, নেক্সট বলছে উত্তর পূর্ব মৌসুমি বায়ু, নেক্সট বলছে আরব সাগরের ভারতীয় শাখা। সঠিক উত্তর হচ্ছে ভারত মহাসাগরের মহাসাগরের যে বঙ্গোপসাগরীয় শাখা, তার ফলেই কিন্তু পশ্চিমবঙ্গে সর্বাধিক পরিমাণ বৃষ্টিপাত হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের কোন ধরনের কয়লা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? লিগনাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট না কোনোটিই নয়? সঠিক উত্তর হচ্ছে বিটুমিনাস। বিটুমিনাস কয়লাটা কিন্তু পশ্চিমবঙ্গে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়, আর এখানে সবথেকে কার্বন বেশি রয়েছে কিন্তু অ্যানথ্রাসাইট কয়লাতে। ঠিক আছে, উচ্চ মানের সবথেকে কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট, তারপর বিটুমিনাস, তারপরে লিগনাইট, তারপরে আসছে পিট। চার ধরনের কয়লা হয়। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের মালভূমির বেশিরভাগ অংশই কোন জেলায় অবস্থিত? প্রথম বলছে মেদিনীপুর, নেক্সট বলছে মুর্শিদাবাদ, পরবর্তী অপশান বলছে পুরুলিয়া, নেক্সট বলছে বর্ধমান। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান সি, পুরুলিয়া। ঠিক আছে, এবার আমরা পরবর্তী প্রশ্নে যাব যে দার্জিলিং হিমালয়ের পার্বত্য অঞ্চলের পাদদেশ ড্যাশ নামে পরিচিত। কি নামে পরিচিত? ডুয়ার্স, তরাই, রাঢ় না বারীন্দ্রভূমি? সঠিক উত্তর হচ্ছে অপশান বি, তরাই নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তৃত, উত্তর দক্ষিণে মানে এই লম্বালম্বিভাবে বিস্তৃত কত কিলোমিটার? ছশো কিমি, আটশো কিমি, সাতশো কিমি না চারশো কিমি? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ছশো কিলোমিটার। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো বলছে দামোদর নদের উৎপত্তি হয়েছে রাজমহল পাহাড়, ছোটনাগপুর মালভূমি, হিমালয় না পূর্বঘাট থেকে? তাহলে দামোদর নদটি উৎপন্ন হয়েছে কোত্থেকে? না ছোট নাগপুর মালভূমি থেকে দামোদর নদের উৎপত্তি হয়েছে। আর দামোদর নদকে কি বলা হয়? সরো অফ বেঙ্গল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী সর্বাধিক লিঙ্গানুপাত যুক্ত যে জেলাগুলি সেগুলি কি কি? প্রথম অপশান বলছে যে দার্জিলিং, পশ্চিম মেদিনীপুর, নেক্সট বলছে হুগলি, দার্জিলিং, মুর্শিদাবাদ, নেক্সট বলছে দার্জিলিং, হুগলি, মুর্শিদাবাদ, নেক্সট বলছে হুগলি, মুর্শিদাবাদ, দার্জিলিং। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান এ দার্জিলিং এবং পশ্চিম মেদিনীপুর। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা হলো লাল মৃত্তিকা, লবণাক্ত কাদা মৃত্তিকা, পলি মৃত্তিকা না কৃষ্ণ মৃত্তিকা? সঠিক উত্তর হচ্ছে অপশান বি লবণাক্ত কাদা মৃত্তিকা। পশ্চিমবঙ্গের যে পরবর্তী প্রশ্নে আসছি যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? তোরসা, রায়ডাক, মেচি না পাগলা? সঠিক উত্তর হচ্ছে অপশান বি রায়ডাক হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্বতম নদী উত্তরবঙ্গের। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে পশ্চিমবঙ্গের মোট কত শতাংশ জনসংখ্যা ভারতে বাস করে? সরি পশ্চিমবঙ্গের মোট কত শতাংশ জনসংখ্যা ভারতে বাস করে, অর্থাৎ টোটাল যে ভারতের জনসংখ্যা তার কত শতাংশ পশ্চিমবঙ্গে বাস করে? ঠিক আছে, এটাও প্রশ্নটা উল্টো হয়েছে। তো তাহলে পশ্চিমবঙ্গের আচ্ছা ঠিক আছে, এইভাবেও বলা যাবে যে পশ্চিমবঙ্গের কত শতাংশ জনসংখ্যা, না প্রশ্নটা উল্টোই আসবে যে ভারতের কত শতাংশ জনসংখ্যা পশ্চিমবঙ্গে বাস করে। তাহলে এখানে ভারত হবে আর এখানে পশ্চিমবঙ্গ হবে। ভারতের কত শতাংশ জনসংখ্যা পশ্চিমবঙ্গে বাস করে? প্রথম হচ্ছে দেখো বলছে সিক্স পার্সেন্ট, নেক্সট বলছে seven point five five percent, next বলছে eight point two four percent, next বলছে nine point one two percent. তাহলে সঠিক উত্তর হচ্ছে option B seven point five five percent, প্রায় এইট পার্সেন্ট, মানে ভারতের যে টোটাল জনসংখ্যা তার প্রায় এইট পার্সেন্ট কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে বাস করে। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের পূর্বে অবস্থান করছে আসাম ও বাংলাদেশ, বিহার ও ঝাড়খণ্ড, সিকিম ও ভুটান না উড়িষ্যা ও ঝাড়খণ্ড? তাহলে পশ্চিমবঙ্গের পূর্বে কে রয়েছে? দেখো আসাম আর বাংলাদেশ। ঠিক আছে, পূর্ব দিকে অবস্থিত আসাম আর বাংলাদেশ। পরবর্তী প্রশ্ন দেখো যে পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশীয় অঞ্চল কি নামে পরিচিত? কি নামে পরিচিত? তরাই ও ডুয়ার্স, বারীন্দ্রভূমি, দিয়ারা না বাগড়ি? সঠিক উত্তর হচ্ছে তরাই আর ডুয়ার্স নামে পরিচিত পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশীয় যে অঞ্চল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন এবং পঞ্চাশতম প্রশ্ন কি বলছে দেখো, যে হলদিয়া হলো ড্যাশ কেন্দ্র, মানে কি কেন্দ্র, কোন শিল্পকেন্দ্র? পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, না গভীর মৎস্য শিকার কেন্দ্র, লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, না ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র? তাহলে হলদিয়া হচ্ছে পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এরপর আমাদের প্রশ্ন আসছে একান্ন নম্বর প্রশ্ন, যেটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। প্রশ্ন বলছে যে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কি জন্য বিখ্যাত? সার উৎপাদন কেন্দ্র হিসাবে, না লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হিসাবে, না লোকোমোটিভ শিল্পকেন্দ্র বলতে পারো হিসাবে, না সিমেন্ট কারখানা হিসাবে? তাহলে সঠিক উত্তর কোনটি? যে চিত্তরঞ্জন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কি জন্য বিখ্যাত, এখানে কোন অপশানটা সঠিক হবে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকে আমরা পঞ্চাশটা প্রশ্নের উত্তর করলাম। তো ক্লাস কেমন লাগছে অবশ্যই জানিও, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পারলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। Thank you.